এক নম্বরে কি বলছি আমরা?
সালামের প্রচলন করা।
সালামের প্রচলন করতে হবে, মনে থাকবে ইনশাআল্লাহ। সালাম দিবেন তো? আজকে গিয়ে বাড়িতে সালাম, আজকে প্রথম আমল করে ফেলবেন, বাড়িতে গিয়ে সালাম, এবং বলবেন যে কালকে থেকে আমারে সবাই সালাম দিবে, আমিও সালাম দেব, চলবে সালাম। বলে ইনশা, জোরে ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ।
2 নম্বর ফর্মুলা কি ছিল? ঘরে মূর্তি রাখা যাবে না, কোনো পিকচার ঝুলানো যাবে না, কোনো মূর্তি রাখা যাবে না, কোনো কার্টুন রাখা যাবে না। তাহলে রহমতের ফেরেশতা ঘরে আসবে না। আপনি বলেন যে আল্লাহ আমার ঘরে রহম দাও, বরকত দাও, অসুস্থ দিও না, অথচ ঘরের মধ্যে রাখছেন বিড়ালের ছবি। আল্লাহ কয় দিবু কেমনে? ও তুমি তো ওই যে লটকে রাখছো যে ফেরেশতা যে না যাইতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্যে কোনো পিকচার, কোনো ছবি, এগুলো কোনো মূর্তি রাখা যাবে না। 3 নম্বর ফর্মুলা হলো ঘরে নামাজ পড়তে হবে। কি করবো আমরা?
ঘরে মাঝে
ঘরের মধ্যে মাঝে মধ্যে নামাজ পড়বেন, সুন্নত নামাজগুলো ঘরের চেষ্টা করবেন, নফল নামাজগুলো সবসময় ঘরে পড়বেন, তাহাজ্জুদ নামাজটুকুন ঘরে পড়বেন সুযোগ পেলে। যখন প্রচণ্ড বৃষ্টি পড়ে কিংবা জামাতের সময় ওভার হয়ে গেছে, কিচ্ছু করার নাই, মাছ ধরেছিলেন, বিলে কাজ করেছিলেন, সাথে ঘড়ি ছিল না, টাইম শুনেননি, আজান শুনেননি, ব্যাস ওই সময় আপনি ঘরে নামাজ পড়েন। ঘরটা রহমতপূর্ণ হোক, বরকতপূর্ণ হোক। 4 নম্বরের ফর্মুলা হলো একত্রে খাওয়া দাওয়া করবো আমরা। কি করব?
একত্রে।
আমরা স্ত্রীকে নিয়ে, সন্তানকে, সবাইকে নিয়ে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, সবাই খুশি থাকবে, খুশি হয়ে যাবেন আল্লাহ। খুশি হবেন কে?
আল্লাহ।
আমি আমার স্ত্রীকে খুশি করলাম, আব্বা আম্মাকে খুশি করলাম, সন্তান খুশি হলো, আল্লাহ বলেন তাহলে আমিও খুশি হয়ে গেলাম, এই ঘরটাকে জান্নাতি ঘর হিসেবে কবুল করলাম। 5 নম্বর ফর্মুলা হলো ঘরের মধ্যে আমরা তেলাওয়াত করবো, বেশি বেশি তেলাওয়াত, হয় সকালে নাই সন্ধ্যায় নাই ঘুমানোর পূর্বে তেলাওয়াত করবই করব। যদি পারি কোরআন দেখে দেখে করব, না পারলে যেগুলো মুখস্থ করি সেখান থেকে আমরা করে তারপরে ঘুমাবো। ঘরের মধ্যে তেলাওয়াত করলে ঘরকে বরকতময় করবেন কে?
আল্লাহ।
জোরে বলেন কে? 6 নম্বর ফর্মুলা হলো আমরা মাঝে মধ্যে একত্রে একটু ঘুরতে যাব। আল্লাহ বলছেন আমাদেরকে ঘোরার জন্য, দেখার জন্য, পারলে আমরা সৌদি আরব চলে যাব, মক্কায় চলে যাব, মদিনায় চলে যাব, মিশর চলে যাব, জর্ডানে চলে যাব, বাহরুল মাইয়িত দেখে আসবো, ডেড সি দেখে আসবো, আমরা দেখে আসবো কারুনের ইতিহাস, কারুনের ধ্বংসস্তূপ দেখে আসবো, এখনো সে ডাবতেছে নিচের দিকে, দেখে আসবো সেখানে। পরিবার জান্নাতি করার জন্য সপ্তম নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা। ঝগড়া করা যাবে না, পরামর্শ করে কাজ করবে স্ত্রীকে নিয়ে, ছেলেকে নিয়ে, মেয়েকে নিয়ে। বিয়ের ক্ষেত্রে জমি কিনবেন, ঘর করবেন, চাকরি ধরবেন, সন্তানকে চাকরি ধরাইয়া দিবেন, কিছু একটা করবেন, এই সবসময় পরামর্শ করলে বরকত দিবে কে?
আল্লাহ।
পরামর্শের মধ্যে কি আছে? বরকত আছে। নবীজি বলছেন যে ওয়াশাউইরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। তোমরা পরামর্শ করে কাজ শুরু করে, এরপর আল্লাহর উপরে তাওয়াক্কুল যখন করবে, আল্লাহ তোমাদের এই তাওয়াক্কুলের উপরে তিনি ভরসা করলে তিনি তোমাদের জন্য সাহায্যকারী হয়ে যাবেন। 8 নম্বর ফর্মুলা হলো ঘরের মধ্যে আমরা ফ্যামিলি লাইব্রেরি করে রাখবো, ঘরের মধ্যে কিছু বই রাখবো, কোরআন রাখবো, হাদিস রাখবো, তাফসির বই রাখবো, মায়েদের জীবনী, বিভিন্ন মনীষীদের জীবনী রাখবো, কসাসুল আম্বিয়া রাখবো, কিছু বই রাখবো। যদি পড়তে না পারে, মায়েদের সম্ভব না হয়, তাহলে মোবাইলে কিছু ওয়াজ ঢুকিয়ে দিবেন। এই ওয়াজগুলো সুযোগ মতো শুনবে, আপনি শুনবেন যে আজকে কি ওয়াজ শুনলাম, আমাকে একটু শোনাও, দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ওয়াজ শুনলে আস্তে আস্তে কলব নূর ঠিক হয়ে যাবে। 9 নম্বর ফর্মুলা হলো একে অপরের দোষ না খোঁজা, একে অপরকে ক্ষমা করতে শেখা। আমরা একে অপরকে কি করব? ক্ষমা করে দিব, মাফ করে দিব। একজন মানুষের 10টা কোয়ালিটি থাকতে পারে, 10টা কাজ করতে পারে, 8টা তার গুণ, 2টা দোষ তো হতেই পারে, 2টা আপনি ক্ষমা করে দিতে হবে ওই 9টার 8টার দিকে তাকিয়ে। তাহলে এই ঘরের মধ্যে সুখ শান্তি দিয়ে এই ঘরটাকে জান্নাতময় করে দিবেন কে? 10 নম্বর বলেছিলাম আমরা দোয়া করবো। মাঝে মধ্যে হঠাৎ করে আপনার শাশুড়ি মারা গেছে, স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে গেলেন, দাফন কাফন করে আসলেন, এরপরে সপ্তাহে বললেন যে আজকে আমরা একটু দোয়ার আয়োজন করব ঘরের মধ্যে। কাউকে দাওয়াত দিলেন বা নাই দিলেন, নিজেরা একটু তেলাওয়াত করে আপনি আজকে নিজে হাত তুলে দোয়া করেন, একটু কান্নাকাটি করে দোয়া করেন, আল্লাহ আমার শ্বশুর মারা গিয়েছে, আমার শাশুড়ি মারা গিয়েছে, আমার স্ত্রীর একমাত্র বাবা একমাত্র মা মারা গেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাতের ফেরদৌস দান করো। স্ত্রী সেই দিন বলবে না, আমার স্বামী আমার মায়ের জন্য চোখ দিয়ে পানি ঝরিয়েছে। ভালোবাসা বাড়বে না কমবে? মুরব্বীরা একটু বলেন, ভালোবাসা কমবে না বাড়বে? আচ্ছা, আবার মাঝে মধ্যে সন্তানের পরীক্ষায় রেজাল্ট দিয়েছে, আজকে খুশিতে একটু মিষ্টি আনেন বাড়িতে, আজকে একটু দোয়া করেন, আল্লাহ তুমি আমার সন্তানকে যেই সফলতা দান করেছো, এই সফল যেন সে কিয়ামতের দিন পর্যন্ত সফলতা ধরে রাখতে পারে, সে যেন ভালো চাকরি পায়, ভালো করতে পারে, ভালো কিছু অর্জন করতে পারে, ভালো কিছু দিতে পারে সমাজকে, দোয়া করে দেন। সন্তানের আগামীকাল পরীক্ষা, আজকে নিজের একটা ঘরে দোয়ার আয়োজন করেন, আল্লাহ কালকে আমার ছেলের পরীক্ষা শুরু, আল্লাহ গোল্ডেন এ প্লাস যেন পেয়ে যায়, আল্লাহ যেন ভালো করতে পারে, আল্লাহ যেন ফেল না করে। সন্তান বলবে আব্বু দোয়া করছে, আমি এবার পড়তে থাকি। বরকত দিবে কে? তাহলে আমরা দোয়া করবো, পারবো না ইনশাল্লাহ? আজকে আমরা এই 10টা কথা শুনলাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।